দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল আমি চলে এসেছি আমাদের Chhabghati মাঠে, যেখানে আমার পুরাতন স্মৃতি সব কিছু জড়িয়ে রয়েছে এই মাঠের সাথে। তো দেখতে পাচ্ছ আজকে Chhabghati স্কুলে যে বাচ্চারা রয়েছে ওদের কাছে প্র্যাকটিস করাবো আর কি। আজকে আমাদের স্যার আসতে পারেনি কারণ শরীর অসুস্থের জন্য, তো তার জন্য আমাকে আজকে বলেছে কি মাসুদ আজকে একটু প্র্যাকটিসটা তুমি করিয়ে দাও। তো দেখতে পাচ্ছ বাচ্চা ছেলেরা এসছে প্র্যাকটিসের জন্য, তো আজকে ওদের সাথে প্র্যাকটিস করাবো। আজকে আমিও আমিও করবো কিছু আর ওটাকেও করাবো। দেখতে পাচ্ছ প্রথমে যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই জগিংয়ে পাঠালছে, স্লো জগিংয়ে সবাই গিয়েছে, স্লো জগিংয়ে দুপাক স্লো জগিং দিয়েছে ফার্স্ট। চলো চলো চলো। এরা বাচ্চারা খুব ভালো, আমাকে অতিরিক্ত বিশাল ভালোবাসে এরা। এরা সব নিয়ে নিয়ে স্বপ্ন নিয়ে এসছে, স্বপ্ন নিয়ে ঘুরতে এসছে, অবশ্যই তাদের স্বপ্ন সফলতা হোক। দেখতে পাচ্ছ একসাথে কতজন আছে এরা। স্লো জগিং দিয়েছি দুই পাক, দুই পাক স্লো জগিং হবে। ওই থেমে গেছে, চল। এরপরে আর পাক হবে না, এরপরে থামিয়ে দেবো, তারপরে নেক্সট আবার কিছু একটা করাবো। আজকে ওরাকে জানতে দেবো না কি আজকে ওদের সাথে এরকম কিছু একটা করবো। ওরাকে প্রথমে আমি বলেছি যে দুই দুই পাক স্লো জগিং হবে, দিয়ে ছেড়ে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। ওরা খুব খুশি নিয়ে নিয়ে কি আজকে আমাদেরকে কম রান হবে, দু পাক করিয়ে শেষ হয়ে যাবে, কিন্তু সেটা না। আজকে ওদের সাথে এটা প্রাঙ্কলি করছি, কারণ দেখি ওরা কি করে। ও থেমে গেছে, দেখতে পাচ্ছ ওরা মাঝে মাঝে থেমে যাচ্ছে। তো সত্যি বাচ্চা ছেলেরা খুব ভালো, মজাও করছে, রানও করছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সনি ভাই, অনেকদিন থেকে সেই বিগত চার বছর থেকে প্র্যাকটিস করছে, নাকি সনি? ফার্স্ট হয়েছে দু পাকের মধ্যে, স্লো জগিংয়ের মধ্যে। ঢুকো ঢুকো এখানে ঢুকো, এখানে এসো, এখানে দেখতে পাচ্ছ, এদিকে এদিকে ঢুকো, এদিকে এদিকে ঢুকো, ওইদিকে ঢুকো, তাড়াতাড়ি লাইন করে, লাইন করে দাঁড়িয়ে, লাইন করে, লাইন করে, লম্বা লাইন করে দাঁড়াও, তাড়াতাড়ি লম্বা লাইন করে ঢুকো, লম্বা লাইন করে ঢুকো, লম্বা লাইন করে, হ্যাঁ এদিকে মুখ করো, আমার দিকে, হ্যাঁ ওভাবে যেভাবে হচ্ছে ওভাবে, কিন্তু আমার দিকে মুখ করে থাকো, হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই হচ্ছে সবাই আসছে। আরে জড়িয়া রে, লাইন লাগাও, লাইন লাইন লাইনটা ঠিক করো। কি করে ঠিক করতে হয় লাইন, কি করে ঠিক করতে হয় লাইন? বড় করতে হবে না, একটু পাশাপাশি থাকো, কিন্তু একটু ঠিকঠাক করো লাইনটা, সিধা সিধা করো, তাহলে দেখতে ভালো লাগবে। তাদের ঢুকো, তাদের ঢুকো, ঢুকো, তাদের ঢুকো, তাদের যাও, লাইনে যাও, লাইনে যাও, লাইনে যাও, লাইনে যাও, লাইনে যাও। চলো কাউন্ট করো, ওয়ান ওয়ান থেকে স্টার্ট করো। হ্যাঁ, three
Five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, fifteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one, twenty two, twenty twenty four,
four twenty four বলো, twenty four,
twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty, thirty one, thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven up.
thirty one. Good. তোমার নাম কি?
Subhashree Pramanik, Latika Sardar, Habiba Sultana, Fahmida Sultana, Rizba Rahman, Sharmila Khatun, Nivedita Mardi, Janak Bhai, Sohana Khatun, Arati Sardar,
তোমার নাম? ওই তোমার নাম?
তোমার নাম বলো না। রশ্মি মুর্মু, ইসলামা সুলতানা, বিষ্ণুপ্রিয়া মন্ডল, আঙ্গুরি সর্দার, মিম পাড্ডি, সুহানা খাতুন, আয়েশা খাতুন, জিন্নাত খাতুন, দামিনী কিসকু, অনুরাধা চক্রবর্তী, মাম্পি মুর্মু, সুস্তিকা মুর্মু, দেবী হাসদা, মারিয়াম খাতুন, রুকসা খাতুন, সিটি খাতুন, পরি দাস, রীতা মার্ডি, সুমনি দাস, নুসরাত খাতুন, সুলতানা খাতুন, মহসিন খাতুন, কাবিরা পারভিন।
অল গ্রেট। সাবধান, সাবধানে কে গেছিস ওটাই দেখবো। থাম, তুই সাবধানে আছিস? সাবধানে হ, সাবধান হ, সাবধান হ, সাবধান হ, সাবধানে এমন হয়ে থাকবি যেমন সামনে চুপচাপ দাঁড়িয়ে থাকবি রে, আর সামনে দেখে থাকবি, কোনো দিকে নড়াচড়া করবি না। লাইনটা দেখে, লাইনটা সিধা নে, লাইনটা সিধা কর। তো হ্যাঁ, তো এর ব্যাপারে বলছিলাম তখন। এ হচ্ছে সনি, বিগত চার বছর থেকে প্র্যাকটিস করে, ভালো রানার। আমাদের এখানে স্টেট ন্যাশনাল কোয়ালিফাই করেছে। তো না বেশি না, অরিজিনালি আমি যেটা বাস্তব কথা সেটা বলেছি।
একটু বেশি হারো না।
তো কিছু বল সনি।
মাঠে এসো, শরীরচর্চা করো, শরীর ভালো রাখো, অ্যাথলেটের জন্য হোক কি নর্মালের জন্য হোক, তোমার শরীর স্বাস্থ্য ঠিক রাখো।
হুম, অবশ্যই, একদম। হুম, ঠিক।
হয়ে যায়।
দাঁড়ালছিস, দাঁড়ালছিস? স্যার আজকে অসুস্থ, তার জন্য আসতে পারেনি।
অ্যাকচুয়ালি কালকে স্যারের বার্থডে ছিল, তাই তো? স্যার কালকে কেক টেক খেয়েছে, স্যারের গ্যাস হয়ে গেছে, তাই তো?
স্যার কালকে ছিল না, পরশু ছিল।
কালকে কালকে করে দিলাম, বলিস না কাউকে গেল।
আর কথা।
যাই হোক, কালকে ওরা মিষ্টি খাওয়া যাবে না কালকে, ঠিক না? তুই কোন ক্লাসে পড়িস? তুই তুই সব ফাইভ ওদিকে, তুই তুই এইটে পড়ছিস? তারপর
Seven eight six
আমি কিন্তু সাবধান অবস্থা করেছিলাম সবথেকে।
seven six five seven six six eight eight five five. বলো তুমি কোন ক্লাসে?
কোন ক্লাসে পড়ো?
Five.
তুমি ভয় খেয়েছো? ভয় খেও না। হ্যাঁ,
Five seven eight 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 seven six
six,
seven six seven six six
ঠিক আছে।
eight nine seven eight nine
তোমার নাম কি?
nine.
তোমার নাম কি? গুড। মন খারাপ নাকি?
ওই যদি এইট বলে তো আমি কি বলবো? নাইন বলবো না নাকি?
ঠিক আছে।
জিজ্ঞাসা করতে।